এরপরে আরেকটি হাস্যকর সুপারিশ তারা করেছে, সেটা হলো মেরিটাল রিপেস্ট, মেরিটাল রেপ। বিবাহ সম্পর্কে নারী ধর্ষণের শিকার হয়, হাস্যকর ব্যাপার। বিবাহ সম্পর্কে নারী ধর্ষণের শিকার হয়ে মামলা করতে পারবে, ধর্ষণ মামলা করতে পারবে স্বামীর বিরুদ্ধে। এটা হাস্যকর না? তাদের যুক্তি কি? নারী যদি বিবাহের আগে বিবাহের আগে নারী রাজি থাকলে রেপ হয় না, আর নারী রাজি না থাকলে রেপ হয় বিবাহের আগে। তাহলে বিবাহের পরে রাজি থাকলে রেপ হবে না কেন? রাজি না থাকলে রেপ হবে না কেন? তাদের যুক্তি এটা, বিবাহের আগে যদি রাজি না থাকলে রেপ হয়, তাহলে বিবাহের পরেও তো অনেক স্ত্রী মিলনে অনাগ্রহী থাকে, তাহলে সেটাও তো রেপ হবে। এটা হলো তাদের যুক্তি। এইভাবে যদি তারা এরকম যুক্তি দেখায়, তাহলে তো স্বামী স্ত্রীর বন্ধন কি থাকবে না, বিচ্ছেদ হয়ে যাবে, ব্যাঘাত ঘটবে। স্বামী স্ত্রীর মাঝে খুনসুটি আছে, স্বামী স্ত্রীর মাঝে হাসি কান্না, দুঃখ কষ্ট আছে, জোর জবরদস্ত, এটাও এক ধরনের ভালোবাসা, মোহাব্বত, এটার মধ্যে এক ধরনের আনন্দ থাকে। আপনি যদি সেই জায়গায় পার্সোনাল বিষয়ে হাত দেন, তাহলে তো দেখা যাবে আর কোনো পার্সোনালিটি থাকবে না, সব পার্সোনালিটি প্রকাশ পেয়ে যাবে এবং দেখা যাবে যে নারী স্ত্রীর সম্পর্ক আর নাই। কেমন জানি ইউরোপ আমেরিকার কালচার, যেই কালচার ইউরোপ আমেরিকা চলে সেই কালচার এসে যাবে। ইসলাম যেই আইন প্রণয়ন করেছে, পারিবারিক আইন, এই অবশ্যই এর মধ্যে কল্যাণ নিহিত রয়েছে। এর মধ্যে কি নিহিত রয়েছে? কল্যাণ নিহিত রয়েছে। আপনি যদি অন্তত ইসলামিক পারিবারিক আইনটা মানেন, তাহলে পরিবার তন্ত্র পারিবারিক শৃঙ্খলা বজায় থাকবে। আর যদি ইউরোপ আমেরিকা যেভাবে ইসলামিক পারিবারিক আইনের বিরুদ্ধাচারণ করে, তাদের মাঝে কোনো বিয়ে শাদী নাই, তাদের মাঝে কোনো সংসার নাই। এখন সবচেয়ে বড় বিপর্যয় পারিবারিক বিপর্যয়ের মধ্যে আছে ইউরোপ আমেরিকা। আপনারা তথ্য ইউটিউবে গুগলে সার্চ দিলেই পাবেন, সবচেয়ে বেশি পারিবারিক বিপর্যয় ইউরোপ আমেরিকা, ইসলামকে ফলো করার, ইসলামী আইন ফলো না করার কারণে। এজন্য আমরা অন্য কিছু মানতে পারি বা না পারি, অন্তত পারিবারিক আইনে অবশ্যই আমাদেরকে ইসলামকে ফলো করতে হবে, অন্যথায় আমাদের পরিবার ব্যবস্থা, সমাজ ব্যবস্থা ধ্বংস হয়ে ইতিহাসের আস্ত করে নিক্ষেপ হবে। এজন্য।